লার্কিগুলো কাল্লা আব্বু
দাদার লাই
তো দাদার লাই আমার তো বিদেশে কাজ করে যে, এটা তো বিদেশে তোমার বাবুজির ক্যাপ লাগাই। এই হচ্ছে আহনাফের অবস্থা, অল্প একটু জার্নিং করে হচ্ছে চোখে ঘুম চলে এসেছে। কোথায় যেতেছে আজকে? তোমার তো লুঙ্গি পরে আজকে তোমার খুব সুন্দর লাগে রে, যে লুঙ্গি পরছো। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আজকে অনেকদিন পরে আহনাফ আহনাফ মোটামুটি সুস্থ। তা এখন হচ্ছে আমরা আহনাফের দাদু বাড়ি যাচ্ছি ওরে নিয়ে। আজকে শুক্রবার আমরা ঘুরতে যাচ্ছি দাদু বাড়িতে, তো চলেন আমাদের সাথে। ধর আবু, টাটা দাও, টাটা দাও। আজকে হচ্ছে বরাবর বিশ দিন পরে আহনাফ বাড়ি থেকে বাইরেছে, অলরেডি আমরা ঘুরতে যাচ্ছি। চলেন, যাচ্ছি হচ্ছে তার দাদু বাড়িতে। তোর ম্যাচিং লুঙ্গি, ম্যাচিং গেঞ্জি, সুন্দর লাগে না বাবা? আমরা যাচ্ছি এখন আহনাফের দাদু বাড়িতে, ঠিক আছে? তারপর চলেন ইন্ট্রোটা দিয়ে দিই। তো হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, welcome to.
Come to AREYAN RUBEL.
উড়া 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 উড়া।
ওই কাকি
এই হচ্ছে আহনাফের অবস্থা, অল্প একটু জার্নিং করে হচ্ছে চোখে ঘুম চলে এসেছে। আমরা চলে এসেছি এখন, এখন বাড়ি চলে যাবো আমরা, ঠিক আছে বাবা? চলে আসছি, চলো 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 চলো। এর তার মারা তো বিদেশে কাজ করে যে, এটা তো বিদেশে তোমার বাবুজির ক্যাপ লাগাই এগুলো, এটা তো বাবুজির ক্যাপ না, এটা তো তুমি পলিথিন লাগাইছো, এটা খোলো।
লাগালে কিসে?
আর মাইক্রোফোন তো তোমার গলায় লাগাইছো, কেমন? মাইক্রোফোন দিয়ে কথা বলবে? হুম হুম।
ও বাবা বাবা রাত কি তো আর
আব্বু এদিকে আইয়েন, এদিকে আইয়েন। সকালবেলা বাড়িতে এসে হচ্ছে এই আমি আহনাফ আব্বু মিলে চা বাগানে হাটবেলা বেরিয়েছি। এখন হাটবেলা বেরিয়েছি। আব্বুর অবস্থা খুব বেশি ভালো না, কারণ আব্বু চোখে দেখতেছি, চোখের তাকান চাই আব্বু, যেটা দেখলাম যে এটা হচ্ছে যে চোখের এখন আব্বু দূরের জিনিস খুব কম দেখে, চোখ হয়ে গেছে কই চাই তাকান, মানে ভালো করে তাকান তো চাই, চোখের ভিতরে দেখা যায় এখন এই পোকাগুলো ঝামেলা করে বেশি। বিষয়টা হচ্ছে যে গত কয়েক মাস যাবৎ চোখে খুব কম দেখে, মানে এমন একটা অবস্থা গেছে যে চার পাঁচ চার হাত বা দুই তিন হাত দূরে মানুষ জিনিস খুব কম কম দেখে, এমন অবস্থা হয়ে গেছে। চোখের যে ভিতরে যে বল আছে, বলের ভিতরে সাদা হয়ে গেছে কই, বাকিটা বুঝতে বুঝি নাই এখন যেটা বুঝলাম। আর এখানে দূর আজকে একটু ঝামেলা বেশি করার। হ্যাঁ তো জানি না। আনাফে আজকে অনেকদিন পরে বাইরে মোটামুটি ভালোই খুশি দেখতেছি। কয়দিন পরে বাইরে মনে আছেন বাবা?
বিশ দিন পর।
বিশ দিন পরে বাইরে যে করত
ঘরে তিন বারো ঘরে উঠানে গেছি, কিন্তু বাইরে এত এত আরো ঘুরে
এত এত দূরে আইয় না কেন? খালি উঠে না বাইরেছে, এত দূরে আর আইয় না কেন?
না, শুধু উঠানে ঘুরছি। ওই ওই বাইরে দেখা যাবে, বাইরে বাইরে
পর ঘুরে ঘুরে শেষ হয়েছে।
শেষ হয়ে গেল।
এখন কি চলে যাবা না থাকবে আরো? আর কিছুক্ষণ ঘুরবা না চলে যাবা? না চলে যাবো, চলে আমরা বাসায়, তোমার দাদি বাসায় একা, চলো আমরা বাসা চলে যাই। এখন ঘুরতেছে আব্বু আনাফে লার্কিও তো গেছে, এদিকে আসো, এ দাঁড়াও, এ লার্কি এগুলো, হ্যাঁ এগুলো এগুলো লার্কিগুলো কাল আব্বু?
দাদার লাই
তো দাদার লাই দাদা কি করবো লার্কি দি? এগুলো তোর তাহলে তোর হাতে এগুলো তোর হাতে দাও, তোমার হাতে দাও, এগুলো আব্বুর হাতে দাও, এগুলো আব্বুর হাতে দাও। চলো চলো তাহলে চলো।
ওরে বাবা রে,
দাদু বাড়ি বেড়ানি শেষ কেন? লোকে দেখা যায় না মোবাইলেতে। হুম
মোবাইলের মুইয়া টাকা
সুন্দর লাগে তোমার দেখেটা। চলো সামনে সামনের দিকে আগে চলো, আসো। সুন্দর লাগে না?
চালু নাই, কিছু চালু নাই।
হ্যাঁ ভিডিও চলেন। হ্যাঁ তো মাত্র মাসে মাত্র সিটে বই
আপনার কাছে মাল এখন থাকবে না আপনার।
যাবো যাবো সারি গেলে যাই, চলো চলো বসলো।
আমি কাজ শেষ করে এখন মার্কেটের সামনে, এই যে আমার মার্কেট, দোকান খুলবো, মার্কেটের সামনে চলে আসছি। আর ওয়েদারটাও জোস, আর আমি দোকান খুলবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করতে হচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।